বলে, শুধু আল্লাহর ওয়াস্তে যদি কেউ কাউকে দেখা করতে যায় অথবা রোগীকে দেখা করতে যায়, তাহলে সে নাদা মুনাদিন, একজন আহ্বানকারী বলেন, তুমি তোমার জান্নাতে ঠিকানা ঠিক করে নিয়েছো। সুবহানাল্লাহ। তাহলে রোগী দেখা কিরকম কাজ? আনন্দের কাজ না বিরক্তির কাজ? হ্যাঁ, আনন্দের কাজ। যে আমি যাওয়ার কারণে, আর অনেক হাদিস আছে, বড় সাহেব এটা খানেকার মধ্যে বলেন, হাজারো ফিরিস্তা আপনার জন্য ইস্তেগফার করতে থাকেন। সুবহানাল্লাহ। আবার আপনি দেখেন, রুগী দেখার আবার কিছু আদব আছে, সেটা যেন আমরা লক্ষ্য রাখি। এটা নিয়েও গল্প আছে। একজন কাঠুরিয়া, অর্থাৎ যিনি কাঠের কাজ, লাকড়ি ছিঁড়তে আর কি সাহায্য করতেন, যিনি আমাদের বাড়িতে কাঠের কাজ করতেন, লাকড়ি বানাইতেন, উনি কয়েকদিন ছিলেন না। আমার আব্বাজান জিজ্ঞেস করলেন, যে কি দেওয়া দেখলাম না কয়দিন, কই ছিলা? উনি বললেন, সাহেব, খুব জ্বর হইয়া অসুস্থ হইয়া বাড়িতে পড়েছিলাম, আর ঘরর 9 কাঠি ধান ছিল, মেহমান অকলে জিকার পুছ করতে আইয়া সব খাইয়া গেছইন গিয়া, এর লাগি অসুস্থতা লইয়া বার অইছি। এটা রোগী দেখা অইছে নি? অইল নি কোনো? হয় নাই তো। আপনি কি রোগীর জন্য চাপ হব আমরা? এটা বুঝবেন যে রোগী দেখতে গিয়া তার ঘরের খুরাকি সব যদি খেয়ে ফেলি, তার সময়, তার বিরক্তির কারণ যেন আমরা না হই। আমরা যাব মসনুন তরিকায়, তার জন্য দোয়া করব, সান্ত্বনা দিব, এমনকি মৃত্যু পথযাত্রী কেউ যদি হয়, তারপরেও তাকে আশার কথা বলবো, আল্লাহর রহমতের কথা বলবো, নাকি নবীরা জীবনে কষ্ট করেছেন, এগুলো বলে সান্ত্বনা দিয়ে দোয়া করে, না হয় চা দিলে খেয়ে চলে আসলেন। গিয়া কি এখন মানে ভালোভাবে খাইয়ে আসতে হবে? আর খাইতে গেলে তো ওই লোকের মতো বাড়ার খালি করে দিবেন, ঠিক আছে না? তো জন্য রুগী দেখা, এটাও একটা বিষয়। জেহাদ, আল্লাহর পথের জেহাদ, আল্লাহ কোরআন কারিমে বলে দিচ্ছেন কি, যে আমি কি তোমাদেরকে, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। যে আমি কি তোমাদেরকে বলে দেব কিভাবে তোমরা আল্লাহর আযাব থেকে, জাহান্নাম থেকে বাঁচবে? জাহান্নাম থেকে বাঁচলে আপনি যাবেন কোথায়? জান্নাতে যাবেন। যে আল্লাহ বলে দিচ্ছেন যে তোমরা আল্লাহর উপর ঈমান আনো, তার রাসূলের উপর ঈমান আনো এবং ধন সম্পদ জান দিয়া আল্লাহর পথে জিহাদ করো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো, আমিন। এখন জিহাদের আকাঙ্ক্ষা মুমিনের মনে থাকতে হবে কি না? থাকতে হবে। এখন কথা হলো, জেহাদ নিয়ে মিস ইন্টারপ্রিটেশন আছে সব দিক থেকেই। একটা হচ্ছে যারা ইসলাম বিরোধী, তারা জিহাদকে একটা, কি বলে, এটা একটা সন্ত্রাস বলতে চায়, নাউজুবিল্লাহ। আর ইসলাম ন্যায়ের জন্য যুদ্ধকে ওয়াজিব করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা কি যে আল্লাহর হাবিবের যে যুদ্ধগুলো ছিল কিসের জন্য? আপনি যদি আয়াতগুলো পড়েন জিহাদের, বিস্ময়কর যে এই মুহূর্তে আপনার সাথে যুদ্ধ করছে, সে অস্ত্র নামায় নিছে, সাথে সাথে যুদ্ধ বন্ধ, আলহামদুলিল্লাহ। ওয়া আবলিগুহু মা'মানাহ, আর তুমি তাকে কি করো, নিরাপত্তা দাও এবং তাকে নিরাপদ জায়গায় পৌঁছে দাও, সুবহানাল্লাহ। আবার কি, লা ইয়ানহাকুম, আল্লাহর পক্ষ থেকে নিষেধ নাই যে তোমরা যারা তোমাদেরকে যুদ্ধ করে নাই, ঘর থেকে বের করে দেয় নাই, হ্যাঁ, লাম ইয়াখরুজু মিন আন দিয়ারিকুম ওয়ালাম, এই যে আয়াত আছে না, এই আয়াতের থেকে আমরা কি অর্থটা কি হচ্ছে যে তোমাদেরকে যে ঘর থেকে বের করে দেয় নাই, যে তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয় নাই, তার সাথে বন্ধুত্ব রাখতে অসুবিধা নাই, এটাও কোরআনের আয়াত। কিন্তু পাশ্চাত্য আপনার আমার নবীকে, ইসলামকে কি করছে যে একটা যুদ্ধের ধর্ম বলে প্রচার করতে চেষ্টা করতেছে যে হ্যাঁ, যুদ্ধ তো সব যুগে ছিল, একটা ছিল অন্যায় যুদ্ধ, একটা ছিল ন্যায় যুদ্ধ। ন্যায় যুদ্ধ লাগবে কি লাগবে না? সবখানেই লাগবে, ন্যায়ের পক্ষে যুদ্ধ তো লাগবেই। এবং সবচেয়ে বড় যে যুক্তিটা, ঢাকায় অনেক বামপন্থী টামপন্থীর সামনে একজন বলছিলেন, আমি অনেক ছোটো ছিলাম তখন শুনছিলাম, যে আমাকে বলেন যে আল্লাহ রসুল যে তার দেশ খেশ ছাড়িয়া, আত্মীয় স্বজন ছেড়ে, মাতৃভূমি ছেড়ে তিনি চলে গেলেন মদিনায় তৈয়বায়, ওখানে যখন তাকে মারতে গেল তখন কি তিনি বলতেন যে আমার গলা কেটে দাও, এটা বলবেন না তিনি তাকে প্রতিহত করবেন? সেটাই তো উচিত কথা, ন্যায্য কথা। তো যাই হোক, জাহাদের স্পিরিট আপনার আমার মধ্যে থাকে, এটা যে কোনো সময় এটা আসতে পারে, লাগতে পারে। আল্লাহ মাফ করুক, আমার ভয় লাগে, আর ভয়ও করি না, মানে এই অর্থে বলছি যে আমাদের সাথে এখন আমাদের পার্শ্ববর্তী দেশের যে আচরণ, মনে হয় যে কখন লাগাই দেয় কিনা যুদ্ধ, নাকি? আচ্ছা, তাহলে কি তখন হইতে পারে রাষ্ট্র যদি চায় তো সকলের জন্য ওয়াজিব হয়ে যাবে জাহাদ করা। বুঝেন না কথাটা? মুসলিম রাষ্ট্রের পক্ষে দাঁড়ানো মুমিনের ইমানই দায়িত্ব। সেটা হচ্ছে আমরা এইভাবে দেখব যে জাহাদের জন্য মন প্রস্তুত থাকবে, আমাদের প্রস্তুতি থাকবে। ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ, যে তোমরা প্রস্তুতি রাখো। আমার আব্বাজানের একটা কথা আমি তালামিজের প্রশিক্ষণে বলছিলাম, এবং এটা বাস্তবতাই এটা, যে মুসলিম বিশ্ব যে যুদ্ধের মধ্যে এই যে টার্কি খেলাফত ভেঙে গেল, কোন জায়গায় পিছিয়ে গেছিল? আমরা পিছিয়ে গেছিলাম জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তিতে পিছাইছি, এই জন্য আপনি হারছেন। যে সময়ে যেটার প্রস্তুতি এটা আপনার লাগবে। এই জন্য এটা বলা মনে করা উচিত না যে সব মানুষকে মাদ্রাসায় পড়তে হবে। মাদ্রাসায় পড়বেন দ্বীনি জ্ঞান অর্জনের জন্য, ফরজ জ্ঞানের জন্য যতটুকু পড়তে হয়। তারপরে আপনার সমাজে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী দরকার আছে কি নাই? এবং এই জন্য এটাকে বাধা দেওয়ার কিছু নাই, কিন্তু মৌলিক জ্ঞানের যে বিষয়টা সেটাকে ঠিক রাখতে হবে। মৌলিক যে জ্ঞান, যে দ্বীনের যে জ্ঞান, ফারাইজের যে জ্ঞান, সেটা যেন আমরা ঠিক রাখতে পারি। দেখেন, আমরা যদি এই যে জ্ঞানের জন্য যদি কেউ চলেন, তাহলে মান সালাকা তরিকান, যে ব্যক্তি জ্ঞানের জন্য তার পথ বাড়ায়, আল্লাহ সাহাল্লাহু লাহু তরিকাল জান্নাহ, আল্লাহ জান্নাতের পথ তার জন্য সহজ করে দেন। সুবহানাল্লাহ। জ্ঞানের পথে আজকে যে আমরা এখানে আসছি, বেশিরভাগ লোকই তো কিছু জানার জন্যই আসছেন আমি ধারণা করি। যদি আমার কাছ থেকে হয়তো কিছু শিখতে পারবেন না, কিন্তু মনের আকাঙ্ক্ষাটা কি? কিছু শিখতে চাই নাকি? এই যে জানার আগ্রহে যে আপনার আগমন, এটা যদি ইলিমের জন্য হয়, জানার জন্য হয়, তাহলে আল্লাহ আপনাকে জান্নাতের পথে আগাইয়ে দিবেন। সুবহানাল্লাহ। জ্ঞানের পথে। এই জন্য মাদ্রাসার তালবে ইলিম বা এদেরকে যে মায়া করেন মানুষ কেন? যে আল্লাহ তাদের জন্য জান্নাতের পথ খুলে দেন। এই জন্য ইলিমের পথে যারা কাজ করে, ছাত্র আছে, তালবে ইলিম আছে, আগে তো বোর্ডিংয়ের ব্যবস্থা মানুষ লজিং রেখে পড়াইতেন, তাই না? এখন অনেক জায়গায় এটা আছে। এই জন্য তাহলে আমি জান্নাতে যাওয়ার কয়েকটা কারণ বলে ফেলছি, মনে আছে নি আপনাদের? তাকওয়া থাকার কথা আছে, ইমানের প্রসঙ্গ, তাকওয়ার প্রসঙ্গ আছে, জিহাদ আছে, আল্লাহ আল্লাহ রসুলের ইতাআত আছে। তাহলে আবার আপনি দেখেন, আল্লাহর হাবিবকে একজন জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজির খেদমত করছেন উনি, নবীজির খেদমত করার পরে নবীজি বললেন, সাল, তুমি কিছু চাও? তিনি ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সঙ্গী হইতে চাই। কত বুদ্ধিমান চাওয়া নাকি? শুধু জান্নাত চাইছেন না, নবী যে জান্নাতে আছেন ওই জান্নাত চাইছেন? সুবহানাল্লাহ। যে ইয়া রাসূলুল্লাহ, নবী বললেন, আওয়া গায়রা যাকা, আর কিছু চাও না? তিনি হুয়া যাকা, এটাই চাই ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আপনার কাছে থাকতে চাই। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আইনি আলা, হ্যাঁ, তুমি আমাকে সাহায্য করো, বিকাসরাতি সুজুদ, বেশি বেশি সিজদা দিয়া তুমি আমাকে সাহায্য করিও। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আল্লাহ নবী যদি কারো ব্যাপারে সুপারিশ করেন কবুল করা হবে কিনা? মান যাল্লাযী ইয়াশফাউ ইল্লা বিইযনিহ। কেউ সুপারিশ করতে পারবে না আল্লাহর হুকুম ছাড়া। তাহলে আল্লাহর হুকুম কে পাবেন? একজন যদি পান, তিনি কে? মানে এখানে সন্দেহ আছে? আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আবার ওইদিকে আছে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুতা ওয়াশফা তুশাফা। মাথা উঠান, আপনি যেটা চাইবেন দিয়ে দেব, আপনি যার ব্যাপারে সুপারিশ করবেন কবুল করব। সুবহানাল্লাহ। আবার নবীজি বলছেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। তাহলে নবীজি যদি সুপারিশ করেন, এমনিই তো সাহাবীকে হাতে ধরে নিতে পারতেন, কেন বললেন সিজদার কথা? বলে নবীজি জানেন যে আমার উম্মতের মধ্যে পরবর্তী সময়ে অনেক মানুষ আসতে পারে যারা জান্নাতে আমার সঙ্গী হইতে চায়। আছে না এরকম মানুষ? আল্লাহ আমাদের সবাইকে আপনার হাবিবের সাথের জান্নাত নসিব করে দাও, আমিন। এখন যদি নবী তাকে বলতেন, হ্যাঁ আমি তোমাকে নিয়ে যাব, বুঝেন নাই কথা, বলছেন কিনা? তখন এরকম মানুষকে তো বলছেন নবীজি। যেমন নবীজি বলছিলেন একদিন যে বেহিসাব কিছু মানুষকে আল্লাহ জান্নাত দিবেন। উকাশা দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমি যেন তাদের মধ্যে হই। নবীজি এখানে এই কথা বলেন নাই, বলছেন আনতা মিনহুম, তুমি তাদের সাথে আসো। আলহামদুলিল্লাহ। কিন্তু এই সাহাবীকে বলছেন তুমি আমাকে সাহায্য করবা কিসের জন্য? বেশি বেশি সিজদার মাধ্যমে, সিজদা দিয়ে আমাকে সাহায্য করবা। মানে পরবর্তীতে কোনো উম্মত যদি আকাঙ্ক্ষা রাখে যে আমরা নবীজির সাথে জান্নাতে যেতে চাই, তাহলে বেশি বেশি সিজদা দিলে জান্নাতে নবীর সাথে থাকা যাবে।